নাকি আমার চ্যানেলটা এখানেই শেষ? আমি তোমাদের কাছে হেল্প চাচ্ছি। একদম প্রথমে যখন নাকি চ্যানেলটা আমি খুলি, তো hello guys, welcome back to my channel. শুধু welcome ব্যাকই বললাম আজকে, কারণটা জানার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো। কারণ আজকে আমি আমার চ্যানেলের নামটা নিলাম না। কেন নিলাম না? কারণ আমি চাইছি আমার চ্যানেলের নামটা পরিবর্তন করতে। তো প্রথমেই যখন মানুষ ইউটিউব চ্যানেলটা খোলে, সবাই কিন্তু ভাবে যে ইউটিউব চ্যানেলের একটা নাম দেব। কি দিয়ে নাম দেব? সবাই প্রথমে ট্রাই করে যে নিজের নাম দিয়ে তার সাথে একটা ব্লগ, লাইফস্টাইল, মেকআপ এরকম কিছু দিয়ে। তো আমি যখন ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, আমি কিন্তু মন থেকে চেয়েছিলাম যে এমন কিছু চটপটা টাইপের কিছু ভিডিও বানাবো, চ্যালেঞ্জ করব। আর আমার যেহেতু মেকআপ করতে খুব ভালো লাগে, চ্যালেঞ্জ, মেকআপ আর বিউটি ব্লগ যেগুলো হয়, বিউটি ব্লগ আর ডেইলি ব্লগ, এরকমের মধ্যেই থাকবে। আর কয়েকটা মাঝে মাঝে আমি বাড়িতে বানানোর যে রেসিপিগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমার চ্যানেলে মোটামুটি আমরা দেখতে পাই চ্যালেঞ্জ ভিডিওগুলো দেখছো, তারপরে আমি দেখ আমি করছি যে মেকআপ ভিডিওগুলো, মেকআপ ভিডিওটা আমি বেশি করার চেষ্টা করি, আর মেকআপ ভিডিওটা আমার খুব ভালো লাগে মেকআপ করতে, তাই। আর রান্নার ভিডিও গোটাখানেক কয়েকটা আছে, রান্নার ভিডিও তেমন করে নেই, রান্নার শর্টসগুলো আপলোড করি আমি মাঝে মাঝে রান্না করে। আর বেশি যেটা আছে বিউটি ব্লগটা তোমরা দেখতে পারবে, মানে স্কিনের যত্ন টত্ন এইসব নিয়ে একটা ব্লগ আমি করি। আর তাছাড়া আমি নর্মাল যেমন ব্লগিং হয় সেরকম ব্লগিং, বন্ধুদের সাথে আড্ডা, এসব নিয়ে আমার চ্যানেলটা। আমার চ্যানেলের নামটা যেমন রয়েছে masti pie o, তো আমি প্রথমে কিন্তু masti pie o নামটা দিয়ে আমার চ্যানেলের পথটা শুরু করিনি। আমি প্রথমে চেয়েছিলাম masti pie দিয়ে আমার চ্যানেলটা খুলতে, কিন্তু আমি যখন YouTube এ সার্চ করি তখন দেখলাম যে masti pie নামে অলরেডি একটা চ্যানেল এক্সিস্ট করছে। দেন আমার কি হলো যে একই নামে চ্যানেল খুলবো তাহলে তো র্যাঙ্কিংয়ের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আর ইউটিউবও কিন্তু আমাদের এটাই সাজেস্ট করে যে যদি ওই নামে পার্টিকুলার ওই নামে কোনো চ্যানেল থাকে তাহলে তোমরা একটু ট্রাই করবে চেঞ্জ করে দেওয়ার নামে, কারণ একই নামের চ্যানেল হলে বেশ কিছু প্রবলেম হতে পারে। যখন তুমি সার্চও করবে দুটো দুটো দেখাবে, তো সেক্ষেত্রে অত কিছু ভেবে আমি কিন্তু আমার চ্যানেলের নামটা তিন চার মানে মাস ধরে ভেবে আমি খুঁজে বের করেছিলাম যে masti pie রাখবো, কারণ আমি মাস্তি টাইপের ভিডিও করবো আর মাস্তির সাথে একটু পাই দিয়ে দিলাম, তাই masti pie নাম রেখেছিলাম আমি। যে যখন আমি দেখলাম যে আরেকটা নাম মানে সেম নামেরই আরেকটা চ্যানেল এক্সিস্ট করছে, যেটা ছিল মনে হয় ফ্রি ফায়ার খেলার একটা ভিডিও ছিল তাতে, আর বেশ ভালো একটা ভিউ ছিল তার, আর ভালো মানে দুশো তিনশো মতন সাবস্ক্রাইবারও ছিল। তো আমি ভাবলাম যে অলরেডি কেউ একজন খুলে নিয়েছে, তো আমি আবার খুলবো। তো এরপর আমি অনেক ভাবলাম, মানে অনেক মানে অনেক ভাবলাম, আমি ভাবলাম আমার নাম দিয়ে খুলবো। তো আমার নাম তো অন্বেষা, তো তোমরা যারা এতদিন ধরে আমার ভিডিও দেখছো অনেকেই জানো বা অনেকেই জানো না আমার নাম অন্বেষা। তো আমি যখন সার্চ করলাম অন্বেষা দিয়ে এতগুলো চ্যানেল আছে, Anwesha blog, Anwesha makeup, Anwesha lifestyle. তো আমার এই আইডিয়াটাও একদম ভেস্তে গেল যে অন্বেষা দিয়ে যদি আমি কিছু খুলি তাহলে কিন্তু চলবে না। আর আমার যে নামটা, আমার নাম হচ্ছে অন্বেষা বারুই। এবার বারুই স্পেলিংটা আমি যখন ইংলিশে লিখি তখন সেটা B A R A I মানে বাড়াই হয়ে যায়। তো এটা যদি আমি লিখি তখন আমি যখন বাংলায় বলবো যে hello guys, welcome back to my channel Anwesha Barui, তখন কিন্তু সার্চ করলেও প্রবলেম হবে যে অন্বেষা বারুই এটা তো ঠিক মিলছে না, না আমার স্পেলিংটা মিলছে না ইংলিশে। তো এরকম মানে আর অন্বেষা নামটাও অনেকগুলো স্পেলিং দেওয়া হয়, এ এন এন হয়, এ ডাব্লিউ এন ই, এরকম দিয়ে অনেক নামের হয় অন্বেষা বানামটা। তো সেক্ষেত্রেও কিন্তু মানুষের কনফিউজিংটা একটা থাকবে। তো সেটা নিয়ে আমি ভাবলাম, তারপরে ভাবার পর ভাবলাম যে না, অন্বেষা দিয়ে তো কিছু আমি করবো না, সার্চ র্যাঙ্কে যদি না আসে তাহলে কিন্তু চ্যানেলের গ্রোথ হবে না। তো এইরকম কথাগুলো ভেবে আমি অনেক ভাবলাম, তারপরেও যখন আমি কোনো নাম খুঁজে পাচ্ছিলাম না তখনই আমার মাথায় এই আইডিয়াটা আসে, কেননা মাস্তি পাই আমি নাম রেখেছি, তো মাস্তি পায়ের পায়ের সাথে একটা ও জুড়ে দিই, তো কি হয়ে গেল masti pie o। তো প্রথম প্রথমের দিকে আমি যখন ভিডিও করতাম তখন আমার বারবার মাস্তি পাই ছিল, যেহেতু আমি দু তিন মাস ভেবে ভেবে নামটা বের করে আমি মাস্তি পাই বের করেছিলাম, তাই আমি যখন ভিডিও করতে যাচ্ছিলাম তখনও মাস্তি পাইও হচ্ছিল না, মাস্তি পাই চলে আসছিল আমার। কিন্তু এটা আস্তে আস্তে আমি শুধরালাম যে মাস্তি পাই না, masti pie o। তো এখন মাস্তি পাইও দিয়েই আমি দুই বছর ধরে ভিডিও করছি। তো দুই বছরও বলতে গেলে বেশ ভালোই আমি ভিডিও করেছি, আর তোমাদেরও বেশ কিছু সাড়া পেয়েছি। এখন প্রায় সাতশোর ওপরে আমার সাবস্ক্রাইবার। তো এই বছরে বেশ আমি যেমন কনসিস্টেন্ট রয়েছি, তো সেক্ষেত্রে আমার চ্যানেলটা বেশ ভালোই মোটামুটি গ্রো করছে একটা দিকে। তো এবার আমি চাইছি, প্রবলেমটা হলো এবার আমি চাইছি যে আমার চ্যানেলের নামটা পরিবর্তন করতে। তো চ্যানেলের নামটা পরিবর্তন করতে কিন্তু আমি যেটা মানে প্রথমে দিয়েছিলাম তিন চার মাস ভেবে চ্যানেলের নাম, তো এখন তো আমি ভাবার মতন কিছু নেই, আমি কোনো নামই খুঁজে পাচ্ছি না, মানুষের এত ভিডিওস মানে চ্যানেল, আমি কোনো কিছুই খুঁজে পাচ্ছি না যে নাম কি দেবো। তাই তোমাদের কাছে আমি একটা হেল্প চাচ্ছি, তোমরা আমাকে সাজেস্ট করো কমেন্টে যে আমি আমার চ্যানেলের নাম কি দিতে পারি। তো আমার যেটা মনে হচ্ছে, যেহেতু masti pie o তিনটে হয়ে যাচ্ছে, আর masti pie o তিনটের মধ্যে মানে যদি হয় সেক্ষেত্রে একটুখানি কঠিন হয়ে যাচ্ছে তিনটে উচ্চারণ করা। তো আমি যখন আবার সার্চ করলাম তখন দেখলাম যে মাস্তি পাই নামে আগের যে চ্যানেলটা ছিল ওটা আর সার্চ র্যাঙ্কে আসে না, তার মানে হয়তো চ্যানেলটা বন্ধ হয়ে গেছে বা YouTube থেকে কোনোভাবে স্টপ হয়ে গেছে বা ডিলিট হয়ে গেছে অ্যাকাউন্টটা। তো আমি ভাবছি, মানে আমি নিজে ভাবছি যে কেন না আমি আবার পুরোনো নামে সুইচ করি, যেটা হবে Masti Pie, M A S T I, Masti P I Pie.
masti pie, আর এখন তো আমার চ্যানেলের নাম masti pie o। তো তোমরা বলো যে এটা কি ঠিক হবে? মাস্তি পাইওর থেকে আমি মাস্তি পাইয়ে আবার সুইচ করব, না অন্য কোনো নাম রাখবো? দেখো, আমার নাম যেহেতু অন্বেষা, আমি চাচ্ছি না যে Anwesha lifestyle, Anwesha blog, Anwesha beauty blog বা অন্বেষা দিয়ে কিছু আমি চাইছি না চ্যানেলের নাম। কিছু ফানি টাইপের, মাস্তি টাইপের। আমি যেমন একটা মানুষ খুবই মাস্তি খোর, যারা আমার সাথে মেশে আমার বন্ধু বান্ধব তারা বলতে পারবে, তো আমি সবসময় মাস্তিতে থাকি, তো সেটা থেকে আমার এসেছিল যে masti pie o নামটা আমি রাখবো। তো যাই হোক, মাস্তি পাইও না পাই নাকি আমার চ্যানেলটা এখানেই শেষ, আমার চ্যানেলটা masti pie o চ্যানেলটা এখানেই শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে না গায়ে। তো তোমরা আমাকে বলো আমি কি করব। আমি এটা নিয়ে খুব কনফিউশনে, খুব খুব কনফিউশনে আমি তোমাদের কাছে হেল্প চাচ্ছি যে তোমরা আমাকে সাহায্য করো যে আমার চ্যানেলের নামটা আমি কি রাখতে পারি বা কি রাখবো সেটা গাইজ তোমরাই আমাকে সাজেস্ট করো, কমেন্টে আমাকে জানাও যে কি রাখতে পারি আমার চ্যানেলের নাম। তো সেকেন্ড আরেকটা প্রবলেম আসে যে যখন তুমি তোমার ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করবে তো সেক্ষেত্রে কিন্তু রিকগনাইজেশনে কিছুটা প্রবলেম হবে। তো আমার যেই সকল বন্ধু বান্ধবী যারা মানে সাবস্ক্রাইব করে আছো, তো আমি চাইবো আমার চ্যানেলের নামটা চেঞ্জ করার পরেও প্লিজ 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 তোমরা আমাকে তাও সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি তো চেঞ্জ হচ্ছি না, আমার চ্যানেলটাও চেঞ্জ হচ্ছে না, শুধু চেঞ্জ হচ্ছে একটা নামটা চ্যানেলের। আর তোমরা এখন কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব কনসিস্টেন্ট একদম ভিডিও আর শর্টস পোস্ট করছি। ভিডিও যদিও মাসে আমি দুটো তিনটে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি কিন্তু রেগুলার আমি শর্ট মানে শর্টস যেগুলো হয় আমি রেগুলার পোস্ট করছি শর্টসগুলো, মানে প্রতি সপ্তাহে আমার প্রায় পাঁচটা অন্তত থাকবেই শর্টস পোস্ট, আমি এটা মিস করছি না। আমি ট্রাই করছি বিভিন্ন আলাদা আলাদা জিনিসও আমি ট্রাই করছি, মেকআপ, তারপরে বিভিন্ন আমি এখন ফানি ডায়লগ, তো এরকম আমি করছি। এখনো যেহেতু আমার চ্যানেলটা গ্রোথের পথে আছে, তো আমি বিভিন্ন জিনিস করে দেখছি কোনটাতে কি ভালো ভিউ আসে। আর তোমরা রিসেন্ট কয়েকটা ভি মানে ভিডিওতে আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছো, এর জন্য thank you. আর তোমরা মানে এই যে এতটা সাবস্ক্রাইবার আমার, তোমরাই সব, মানে কি বলবো, মানে আমি সত্যিই কি বলবো যে এত মানে দু বছর খাটনি করার পরেও যে আমি এতটা তোমাদের ভালোবাসা পাচ্ছি যে আমাকে সাতশো জন মানুষ তাও সাবস্ক্রাইব করেছে, তারা দেখছে আমার ভিডিও, তো আমি সত্যিই কৃতজ্ঞ তোমাদের কাছে, সত্যি একদম মন থেকে বলছি। আর আমার চ্যানেলে এরকম আরো ভালো ভালো ভিডিও আসবে, তোমরা সাবস্ক্রাইব করে থাকো, দেখতে থাকো। রিকগনাইজেশনে কিছু প্রবলেম হতে পারে, যারা পুরনো অডিয়েন্স ছিল তারা হয়তো চিনতে না পারে। তো এখনো যেহেতু আমি নামটা ভাবিনি, আমি শুধু ভেবেছি যে চ্যানেলের নামটা আমি পরিবর্তন করব, তো শুধু এটা ভেবেছি, আমি যে করবোই এটা আমি ঠিক বলতে পারছি না, কারণ আমি কিন্তু masti pie o চ্যানেলটাকে অনেকটাই বেশি ভালোবাসি। তো masti pie o থেকে masti pie তো এরকম কিছু বা অন্য কোনো নাম যেটা তোমাদের ভালো লাগে তোমরা যদি সাজেস্ট করো তো আমাকে কমেন্টে জানাও প্লিজ প্লিজ প্লিজ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবশেষে বলবো যে তোমরা প্লিজ আমাকে জানাও যে আমার কি নামটা চেঞ্জ করা উচিত হবে নাকি উচিত হবে না, বা তোমরা মাস্তি পাইওটাকে মাস্তি পাইয়ে দেখতে চাও নাকি বা অন্য কোনো নামে দেখতে চাও নাকি চ্যানেলটিতে, বা চ্যানেলের নাম চেঞ্জ করলে চ্যানেলে কোনো অসুবিধা হয় নাকি, মানে কোনো যেমন সাবস্ক্রাইবার হারিয়ে যায় বা কিছু, কারো যদি জানা থাকে প্লিজ প্লিজ আমাকে একটু হেল্প করো এই বিষয় নিয়ে। মেলে বা ইনস্টাগ্রামেও কন্ট্যাক্ট করতে পারো, ডেসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া থাকবে। তাও যদি না হয় আমাকে প্লিজ একটুখানি কমেন্টে আমাকে জানাও যে নামটা আমার চেঞ্জ করা উচিত হবে কি হবে না, বা নাম চেঞ্জ করলে কি ধরনের কি প্রবলেম হতে পারে বা কোনো প্রবলেম হয় নাকি। তো আমাকে জানাও কি নাম দিতে পারি আমি, আমাকে সাজেস্ট করো তোমরা প্লিজ। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকন টিপতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দেবে। কমেন্ট কিন্তু অবশ্যই করো, মানে আমি তোমাদের মতামত জানতে চাই যে আমার উচিত হবে কি না। তো এখনকার মতো এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।